হ্যাঁ
তুমি এই নেপালের ইতিহাসটা বললে বলে আমি বলছি যে মানে এবছরের এপ্রিল মাসে নেপালের একটা বড় সংগঠন আবার রাজতন্ত্রকে ফিরে পেতে চাইছে বলে আন্দোলন শুরু করেছে, মানে প্যারালালি এদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
এটাও একটা খুব অদ্ভুত মানে ইতিহাসের এইরকম মুখ ফেরানো, যে তারা গণতন্ত্র বা মানে ডেমোক্রেসি সম্পর্কে তারা টোটালি টোটালি ফ্রাস্ট্রেটেড।
হ্যাঁ, একদম ঠিক। এতটাই যে এই তুমি ঠিক যে সন্দেহটা করছিলে যে জেনজির পিছনে কে, অনেকেই মনে করছিলেন যে যেহেতু রাজা এয়ারপোর্টে এখন রাজপরিবারের যিনি সব থেকে সিনিয়র সদস্য, তিনি নামার পর থেকে এই মুভমেন্ট শুরু হয় এবং স্লোগানিং হয় এয়ারপোর্টে, অনেকেই মনে করছিলেন তার পেছনে রাজতন্ত্র আছে কিনা, কিন্তু যেহেতু স্কেলের অনেকটা ফারাক সেহেতু হয়তো ঠিক ওইভাবে হ্যাঁ কনস্পিরেসি থিওরিটা এখানে হয় না।
এখানে একটা কথা নেপাল। দেখুন সুমনবাবু, আমি যেটুকু বলছিলাম আমি সময়ের অভাবে সবটা বলতে পারিনি।
হ্যাঁ,
আরো সময় দরকার ছিল।
বলি নেপাল কিন্তু হিন্দু রাষ্ট্র, যে কথাটা আমার বলা হয়নি। হিন্দু রাষ্ট্র, 99.5%-এরও বেশি হিন্দু মানুষের বাস।
একটা
অর্জুনবাবুরা ওখানে আবার রোহিঙ্গা খুঁজে পাবেন না তো? আমার প্রশ্ন এক, ওখানে
শুধু আমি সমিতা ইতিহাসের প্রয়োজনে দুটো জিনিস যোগ করি, সেটা হচ্ছে যার কথা বলছিলাম তিনি রাজা বীরেন্দ্র, আর নেপাল কিন্তু এখন ঘোষিত এই সাম্প্রতিক সরকার ওই ঘোষণা করে হিন্দু রাষ্ট্র থেকে কিন্তু নেপাল সরে গেছে।
না সরে গেছে, তার কারণ এটা সরেছে যখন মাওবাদীরা ওখানে সরকারে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সংশোধন করে একদম প্রচন্ড, একদম প্রচন্ড নেতৃত্ব।
ওই ইতিহাসটা আমি জানি সুমনবাবু,
তাহলে নেপালকে হিন্দু রাষ্ট্র বলছেন কেন?
হ্যাঁ,
আমি বলছি, আরে তখন তো ঘোষিত হিন্দু রাষ্ট্র ছিল, পৃথিবীর
তখন
আরে ছিল তখন
একটাই হিন্দু রাষ্ট্র ছিল।
প্রচন্ডর আগে।
তো ভারত তো বলে ব্রিটিশ শাসক ব্রিটিশ কলোনি বল,
এটা কি নাগরিকের,
আচ্ছা আচ্ছা, আমরা এগোই এগোই।
তাহলে
শুনুন শুনুন,
হ্যাঁ
ভারতকে ব্রিটিশ কলোনি বলুন, ভারত একসময় ব্রিটিশ কলোনি ছিল।
নাগরিকদের চরিত্র বদল হয়ে গেল? নাগরিকদের চরিত্র কি বদল হয়ে গেল?
না না, নাগরিকরাই ভোট দিয়ে ভারত নেপাল, নাগরিকরাই ভোট দিয়ে নেপালকে
সংখ্যাধিক্য কারা? এটা আমি এই কারণে বলছি,
হ্যাঁ,
সেকুলার রাষ্ট্র করেছিল।
এটা শুনুন না, এই কারণে শুনুন, আপনার গায়ে লাগবে, তার কারণ
তো এক সময় হিন্দু রাষ্ট্র ছিল, ভারত এক সময় ব্রিটিশ কলোনি ছিল, ভারত তো তাহলে ব্রিটিশ কলোনি বলুন,
হ্যাঁ,
নেপালের ক্ষমতায় বামেরা, বিরোধীতে অতি বামেরা, সেই জন্য শতরূপদের গায়ে লাগবে।
ভূত কথা।
তার কারণ বাম হচ্ছে ক্ষমতায়, বিরোধীরা হচ্ছে অতি বাম, সমর্থ এটা লাগবে
এই সমালোচনাটা আমি গ্রহণ করছি, এই সমালোচনাটা আমি গ্রহণ করছি,
আচ্ছা,
ওদের গায়ে।
এইটা আমি গ্রহণ করছি।
যেমন চীনের কথা এলে ওদের গায়ে লাগে।
যেমন হ্যাঁ হ্যাঁ,
62 সালে চীনের সঙ্গে ভারতের যুদ্ধের পর কমিউনিস্ট পার্টির বিভাজন, 64 সালে ম্যাকমোহন লাইন নিয়ে ওদের দ্বন্দ্ব, নইলে সিপিআই এবং সিপিএমটা ভাগ হলো কেন 1964
আচ্ছা
বেশ
সালে?
আচ্ছা, সুমনদা, আমি
বেশ, হ্যাঁ,
ইতিহাসকে বিকৃত করবেন না,
কি টাইমে ফেরত দিতে পারবো?
বেশ বেশ বেশ, এবার
আমি বুয়াদা
আমার অনুরোধ আপনার কাছে।
একদম
এবার বলে এক এক করে বলি, এক এক করে বলি, এক এক করে বলি, বুয়াদা এক এক করে বলি, এক এক করে বলি, এক এক করে বলি।
আপনারা পররাষ্ট্রনীতির ওপর নির্ভরশীল, ভারতবর্ষে আপনারা কোনো লাইন নেই, আপনারা চীন আর রাশিয়ার ওপর নির্ভর করেন।
তাহলে আপনার পরে দেখুন দেবাংশুর মুখের দিকে তাকান, এরপর ওকে বলতে হবে, আপনার ভাষণের জন্য ওরা এরপরে বলা হবে না। আমি বুয়াদার এই সমালোচনাটা গ্রহণ করছি। নেপালে বামপন্থীরা ছিল সরকারে, চায়নায় বামপন্থীরা রয়েছে, অতএব আমি যেহেতু বামপন্থী আমাকে জবাব দিতে হবে। আর তৃণমূলকে যেহেতু হাওড়া স্টেশন পার করলে কেউ আর চেনে না, তাই ওনার কোনো দায় নেই, আমাকে পাল্টানোয় কিছু বলতে পারবো না। তবে আপনি যেটা বললেন অন্য কথা, যেটা যে নেপালে এই হয়েছে ওই সব বুঝলাম, তৃণমূল কেন চোর সেটা বলুন না।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা কেন খুনে ছিলেন? বাংলার মানুষ সেই জন্য তো শূন্য থেকে মহাশূন্য পাঠিয়ে দিয়েছে।
কে ভালো করেছি, তাহলে আপনি চুরি করবেন, তাহলে চুরি করবেন, তাহলে চুরি করবেন, শূন্য থেকে মহাশূন্য বলে চুরি করবেন না, চুরি করবেন তা বলে।
এই যে এই উত্তরগুলো মানুষকে গিয়ে দিন। আর তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য, শুনুন, বুদ্ধদেব ভট্টাচার্য, আরে আপনার কথাটা আমি শুনেছি, এবার উত্তরটা নিন।
হ্যাঁ,
বুদ্ধদেব ভট্টাচার্য কাকে উদ্দেশ্য করে পদত্যাগ করেছিলেন এই কথা বলে যে চোরেদের মন্ত্রিসভায় থাকবো না?
ও কাউকে, ও আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন, না না আপনি বলেছিলেন ওটা।
এই উত্তরটা দিন না, মিথ্যাচার করবেন না, মিথ্যাচার করবেন না।
আচ্ছা বেশ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার সুমনদা বলছি, তোমরা যেন মনে করো এই যে
1994 সালে বুদ্ধদেব ভট্টাচার্য পদত্যাগ করেছিলেন জ্যোতিবাবুর মন্ত্রিসভার বিরুদ্ধে, যে
2021-এ বুয়াদা আর বাঁকুড়ায় ক্যান্ডিডেট করা হয়নি কেন? উনি বলেছিলেন যে আমি চোরেদের গভর্নমেন্টে এমএলএ হব না।
চোরেদের মন্ত্রিসভায় থাকবো না।
আপনাকে 21-এ Mamata Banerjee প্রার্থী
বেশ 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 বেশ,
এই
করলেন না কেন? কারণ আপনি
এবার এবার একটু এগোই,
যে অসত্য
বলেছিলেন চোরেদের গভর্নমেন্টে আমি
আবার আবার এটা ফিরবো।
দেবেন না,
এমএলএ হব না।
শতরূপ সামালাও,
অসত্য ভাষণ দেবেন না।
আর আমি তো ভালো কথা বলছি,
বুয়াদা প্লিজ।
আমি শতরূপ তোমাকে বলছি,
আপনার পক্ষে বলছি।
আচ্ছা
আপনি বলেছিলেন চোরেদের
অসত্য কথা বলো না, অসত্য কথা।
বেশ, প্রত্যেক
গভর্নমেন্টে এমএলএ হব না।
বুদ্ধবাবুর স্টেটমেন্ট,
একদম
আরে না, আপনার
বুদ্ধবাবুর স্টেটমেন্ট,
একদম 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 পয়েন্ট টেকেন।
এটা সমীর চক্রবর্তীর স্টেটমেন্ট যে চোরেদের সরকারে
উত্তর দিন না।
ডক্টর কুণাল সরকার,
বুদ্ধবাবুর
এমএলএ হব না।
আসবো আসবো,
না না
স্টেটমেন্ট, আমি কাগজের কাটিং বের করে দেবো আপনাকে,
হলো, বেশ, একদম একদম।
হ্যাঁ, বার করুন, বার করুন, বার করুন কাগজের কাটিং,
বের করে দেবো আপনাকে।
ডক্টর কুণাল সরকার,
পরবর্তী শোতে যখন দেখা হবে আমি দেখিয়ে দেবো।
বার করুন কাগজের কাটিং, করুন না কাগজের কাটিং,
ফাইন,
বুদ্ধবাবুর স্টেটমেন্ট ছিল চোরেদের
করুন না কাগজের কাটিং, করুন, বার করুন।
না না, একটা রিকোয়েস্ট
মন্ত্রিসভায় থাকবো না।
আপনি বলেছিলেন চোরেদের সরকারে এমএলএ হব না, তাই আপনাকে 21-এ Mamata Banerjee প্রার্থী করেননি।
শতরূপ, একটা রিকোয়েস্ট। এই ডিবেটটা দেখলে না জেনজি আরো পার্লামেন্টারি ডেমোক্রেসি সম্বন্ধে বীতশ্রদ্ধ হয়ে যাবে। সুতরাং আমরা যেহেতু জেনজিকে নিয়ে আজকে ফোকাস করছি, ওদের মেজাজটা আরো তিতিবিরক্ত করে তো লাভ নেই।
কুণাল, আমি তো জানি যেখানে ডিবেট থেমে যায় সেখানেই জেনজি ডিসলিউশন ধরে।
হ্যাঁ, না, কিন্তু পারহ্যাপস এই ধরনের কনভারসেশন
বেশ বেশ, এগোই আমরা।
কুণালদা একটা কথা বলবো, কুণালদা
না, আমি একটা কথা বলি,
হ্যাঁ প্লিজ
আপনার সুবিধা হবে, আপনার সুবিধা হবে।
না, আমি একটা ক্রিটিক না
সমীরদা, এবার এবার এবার
পৃথিবীতে এক মিনিট, এক
আপনি
ডক্টর সরকারকে বলতে দিন।
মিনিট, পৃথিবীতে যতগুলো আন্দোলন হয়েছে, হয় ছাত্র আন্দোলন নয় শ্রমিক আন্দোলন,
দুনিয়ার লোকের সুবিধা কেন করেন? তাকে সবাইকে তার কথাটা বলতে দিন না। আপনাকে এত সুবিধা করতে কে বলেছে?
হতে না,
সারা পৃথিবী জুড়ে
একদম
একটা
আপনাকে দুনিয়ার লোকের এত সুবিধা
হয়তো নতুন নামটা এলো
ঠিক ঠিক,
করতে কে বলেছে?
জেনজি,
তাকে যার কথাটা বলতে দিন না।
হ্যাঁ
না না,
কিন্তু ছাত্র আন্দোলনটা ছিল পৃথিবীতে।
একদম একদম।
আপনাদের দেখুন, আপনাদের সাথে আমরা পেরে উঠবো না, নমস্কার। না না, যেহেতু because না, কারণ কন্টেম্পোরারি সমসাময়িক সময় আমরা আজকে নেপালের আন্দোলনের পার্সপেক্টিভে দুবার তিনবার বহুবার আজকে ডিজিটাল ডেমোক্রেসি, সোশ্যাল মিডিয়া ক্ষমতার কথা বলেছি। ঠিক এই সময় parallel with the incident of Nepal মনে রাখতে হবে যে এই ডিজিটাল মিডিয়া ইনফরমেশন আজকে পৃথিবীতে তাণ্ডব নৃত্য করছে। গতকাল, গত পরশু লন্ডনের বুকে 1.5-2 লক্ষ মানুষ জোগাড় হয়ে সেখানে ইলন মাস্ক লেকচার করেছেন একটা রেসিস্ট অ্যাসেম্বলি, যেখানে তারা অ্যান্টি ইমিগ্রেশন এবং এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আজকে এক একটা সভ্য শিক্ষিত দেশে আগুন জ্বলতে শুরু করেছে। America is probably standing at the বোধহয় সেকেন্ড সিভিল ওয়ারের মুখোমুখি হচ্ছে এই চার্লি কার্ক নামক ছেলেটির মার্ডারের পরে। সুতরাং আমরা একটা অদ্ভুত সময়ের মধ্যে আছি, যেখানে একই সময় আমরা ডিজিটাল ডেমোক্রেসি দেখলাম, আজকে নেপালে একটা গভর্নমেন্ট পড়লো, সেখানে চাকরি বাকরি নেই, মানুষ খিদের মধ্যে আছেন, আনএমপ্লয়মেন্টের মধ্যে আছেন। অথচ যে দেশগুলো নাকি সভ্য, যে ডেমোক্রেসিগুলো নাকি স্টেবল, সেই ডেমোক্রেসিতে আজকে একেবারে কেরোসিন তেল ঢেলে আগুন জ্বালাচ্ছে এই divisive racist propaganda through digital democracy.
ঠিক, একদম।
আচ্ছা, আমি একটু বলি, আমি দু তিনটে কথা জাস্ট একটু বলে নিই। প্রথম কথা হচ্ছে বোলান্দি লাস্ট একটা কথা বলে শেষ করলেন, সেটা হচ্ছে শান্তাদেবীর ঘটনাটা নিয়ে, বিশেষ করে যে সিপিএম হলে এই স্তরে নামতো কিনা এটা আপনার সন্দেহ আছে। আমি যেইটুকু জেনেছি সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্য সন্তোষ ভট্টাচার্যের সঙ্গে কি হয়েছিল আমার চেয়ে ভালো আপনি জানেন। এখন তো রাজনৈতিক বিতর্ক চলছে, কেউ রাজনৈতিক কাজ করছেন তার রাজনৈতিক ইয়ে চলছে। ওই ঢুকতেই পারতেন না ক্যাম্পাসে, তাকে তার বাড়িতে বসে কাজ চালাতে হতো, এবং সেটাও বামেদের জমানায়, জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী ছিলেন। দু নম্বর বক্তব্য হচ্ছে, হ্যাঁ 80-র দশকে। দু নম্বর কথা হচ্ছে শতরূপদা বক্তব্যের সময় বলল ম্যাঙ্গো এই করেছিল ওই করেছিল আপনাদের সময়, মেনলি পুলিশের গুলিতে মৃত্যু, আন্দোলনে, রাজনৈতিক আন্দোলনে পুলিশের গুলি চালনা, তার সঙ্গে শতরূপদা যে ইনসিডেন্টের এক্সাম্পলগুলো দিল সেগুলো রাজনৈতিক ক্ল্যাশ, রাজনৈতিক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু পুলিশকে ব্যবহার করলে পুলিশের গুলিতে মৃত্যু। আর সুদীপ্ত সেনগুপ্তের কথা, যেটা সম্ভবত সুদীপ্ত, পদবিটা আমার ভুল হতে পারে, হ্যাঁ সুদীপ্ত গুপ্ত, সুদীপ্ত গুপ্তের যে ঘটনাটা ছিল, if I am not wrong, সে বাসে করে যাচ্ছিল এবং লাইট পোস্টে তার মাথা ধাক্কা লাগে।
গুপ্ত।
সেই ঘটনাটার পর বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল এবং বিচার বিভাগীয় তদন্তে কিন্তু বেরিয়ে এসেছিল ওই মৃত্যুর কারণ অ্যাক্সিডেন্ট ছিল, কোনো পুলিশের গণপ্রহার নয়। চতুর্থ বক্তব্য হচ্ছে যে পাবলিক খেপে গেলে কে কি করবে জানি না, আমরা তো কেউ দায়িত্ব নিতে পারি না, শতরূপদা বলল, অর্থাৎ বকলমে উস্কানি দেওয়া আর কি। সেটাই যদি হয়ে থাকে তাহলে 2011-তে সরকার পরিবর্তনের পর বর্ধমানে যে প্রদীপ তাকে নিয়ে যে ঘটনাটা ঘটেছিল, ওটাকেও কি শতরূপদা সাধারণ মানুষের ক্ষোভ হিসাবে দেখবেন?
তুমি প্রদীপ্তা আর কমল গায়েনের কথা বলছো।
হ্যাঁ, প্রদীপটা কমল গায়েন, ওটাকেও কি শতরূপদা পাবলিকের ক্ষোভ হিসাবে দেখবে যদি 2019-এর লোকসভা নির্বাচনের পর তৃণমূল নেতাদের বেঁধে রাখাটা পাবলিকের কাজ হয়? চতুর্থ বক্তব্য, একটা জিনিস হচ্ছে লক্ষ্মীর ভান্ডার যারা পায় তারাও নাকি স্লোগান দিচ্ছিলেন কি জুতো মারো তালে তালে। না, লক্ষ্মীর ভান্ডার পাওয়া কেউ বা বাংলা সাধারণ মানুষকে ওই স্লোগান দেননি। প্রথম দিন আরজি করে 14ই আগস্টের রাত দখলে সাধারণ মানুষ নেমেছিলেন, আমার বাড়ির দিদিমণিরাও নেমেছিলেন, স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কারণ এটা একটা সিস্টেমের এগেনস্টে ক্ষোভ ছিল, শোনো কোনো একটা ঘটনার বিরুদ্ধে নয়, সিস্টেমের এগেনস্টে। কিন্তু 14 তারিখের পর শতরূপদাদের বদান্যতায় আন্দোলনটা ক্রমাগত রাজনৈতিক রূপ যখন পেল, সাধারণ মানুষই সেই আন্দোলন থেকে সরে এলো এবং পুলিশ তোমার গালে গালে মারবো জুতো তালে তালে, ওগুলো বাম অতিবামদের স্লোগান ছিল, সাধারণ মানুষের ছিল না। আর শতরূপদাকে একটা জিনিসের জন্য আমি আগাম মানে শুভেচ্ছা জানিয়ে রাখছি, যদি নেপাল থেকে এই ঘটনাটা ভবিষ্যতে আসে তাহলে বামেদের জন্য, বিশেষ করে বঙ্গ সিপিএম এর জন্য একটা বিরাট পজিটিভ দিক কিন্তু আমি দেখতে পাচ্ছি নেপালের ঘটনায়। আর সেই পজিটিভ দিকটা হলো নতুন প্রধানমন্ত্রী কিন্তু চুজ হয়েছে সোশ্যাল মিডিয়ায় ভোট হয়ে, এটা হলে একমাত্র সিপিএম এর চান্স আছে।
আচ্ছা দেখুন, আমি 1 2 3 4 করে বলছি।
প্রকাশ কারাত প্রধানমন্ত্রী।
প্রথম হয়ে গেছে? আচ্ছা বলছি, প্রথম কথা পলিটিক্যাল ক্ল্যাশ ছিল। আমি যে কটা উদাহরণ দিয়েছি একটাও কোনো তৃণমূলের সঙ্গে সিপিএম এর পলিটিক্যাল ক্ল্যাশের উদাহরণ দিইনি, প্রতিটা হচ্ছে পুলিশের হাতে মৃত্যুর উদাহরণ দিয়েছি।
ওয়েপন অফ ডেথটা গুলির ক্ষেত্রে লাঠি ছিল, তাতে পুলিশ বা রাষ্ট্রের চরিত্রটা তার সংজ্ঞাটা পাল্টে যায় না। দ্বিতীয় কথা, সুদীপ্তর কথা, বড়দের কথা যেন ছোটদের ঢুকতে নেই, ছোটদের কথা বড়দের ঢুকতে নেই, একটু দাঁড়ান না। দ্বিতীয় কথা হচ্ছে যে সুদীপ্ত, এক সেকেন্ড, এক সেকেন্ড। দ্বিতীয় কথা হচ্ছে যে সুদীপ্তর মৃত্যু, এক মিনিট, সুদীপ্তর মৃত্যু, ভাই সুদীপ্তর মৃত্যুর বিচার বিভাগীয় তদন্ত সকল শুরু হওয়ার আগে, প্রথম কথা বিচার বিভাগীয় তদন্ত হয়নি, জুডিশিয়াল এনকোয়ারি আমরা চেয়েছিলাম হয়নি, পুলিশের নিজস্ব এনকোয়ারি করে রিপোর্ট দেওয়া হয়েছিল। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন ছোট্ট ঘটনা পেটি ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেওয়ার পরে ওনার পুলিশ কি করতে পারে আমরা সবাই জানি, কিন্তু ছেড়ে দাও, আমি সেই প্রসঙ্গেও যাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপয়েন্ট করা স্টেট হিউম্যান রাইটস কমিশন বলেছিলেন যে সুদীপ্তর বাবাকে তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। হিউম্যান রাইটসের সেই কমিশনারের চরিত্র হনন করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, কিন্তু সুদীপ্তর বাবা আজকে মারা গেছেন, তাকে ক্ষতিপূরণটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেননি। যেভাবে মারা গিয়ে থাক না কেন কাস্টোডিয়াল ডেথ ছিল তো, আজ অব্দি ক্ষতিপূরণটা দেননি। তার বাবার এখন মৃত্যু হয়েছে। প্রদীপ্তা কমল গায়েনের মৃত্যুটাকেও জনরোষ বলে চালানো যেত যদি তার খুনের প্রত্যেকজন অপরাধী তৃণমূল কংগ্রেসের নেতা সংগঠক না হতো। সুতরাং আমি বলছি যে দেখো, আজকে আমরা আলোচনাটা তো নেপাল, জাপান এইসব রেফারেন্স এসছে। আমার বলার মূল এবং সুমনদাকেও আমি একটা কথা বলি, সুমনদা এর আগে তুমি আমি বলার পরে যখন তুমি বলেছিলে নেতাই এবং নন্দীগ্রামের কথা বলেছিলে, নেতাইয়ের তদন্ত 14 বছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালানোর পরে আমাদের একজনকেও কনভিক্ট করেননি। তার থেকে বড় কথা, নন্দীগ্রাম নিয়ে গত ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছেন যে নন্দীগ্রামের গুলি চালানোর ঘটনা এবং মৃত্যুর জন্য বাপ ছেলে দায়ী, শুভেন্দু অধিকারী শিশির অধিকারী দায়ী। এটা আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন।
না না, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি বিশ্লেষণ করলো আমি লিস্ট বদার।
আমি না আমি বুঝতে পেরেছি, না না আমি তোমার
আমার বক্তব্য যে নেতায়ের ওপর থেকে গুলিটা না চললে তো সরস্বতী মণ্ডল মারা যেতেন না, মাথায় গুলি লাগতো না।
না না না, কিন্তু গুলিটা সিপিআইএম এর কেউ চালিয়েছে কিনা 14 বছর মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছর, আমি তোমার সাথে তর্ক করছি না, হ্যাঁ হ্যাঁ আমি এইটা বলছি, 14 বছর সময় পেয়েছিলেন।
আর না, এবং রথীন দণ্ডপতের বাড়ি থেকে গুলি চলেছিল, এটা ফ্যাক্ট শতরূপ। দুই হচ্ছে সিবিআইও নন্দীগ্রামের কি রিপোর্ট দিয়েছিল আমরা প্রত্যেকে জানি, কিন্তু তাতে কি গুলি চালানো হয়ে যায় নাকি?
না না, কিন্তু আমি সিবিআই কেও বিশ্বাস করি না, সিআইডি কেও বিশ্বাস করি না, আমি খালি দেবাংশুকে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নন্দীগ্রামে যাওয়া হয়েছে, শুভেন্দু শিশির অধিকারী করেছিলেন।
বেশ
আচ্ছা,
এবং
বেশ,
একটা না
এক সেকেন্ড,
হ্যাঁ
না তুমি
এবং আরে আমার বিরুদ্ধে বললো, আমি জবাব দেবো না তোকে, আপনি দেবেন।
হ্যাঁ,
না, আমি বলছি তুমি প্রদীপদা, তুমি এক সেকেন্ড, তুমি প্রদীপ তাদের ক্ষেত্রে যে কথাটা বললে, আমি তোমায় জিজ্ঞেস করতে চাই, তোমাদের দলের তরফ থেকে যে ন্যারেটিভ আসে মাঝে মধ্যে, সাইবাড়িকে তোমরা গণতান্ত্রিক আন্দোলন মানুষের ক্ষিপ্ত জনরোষ মনে করো,
আচ্ছা, এবার শান্তাদির কাছে যাব, ব্যাস।
সাইবারি কমিশনের রেজাল্টটা বার করে দাও না, দেখে নেবো জনরোষ না কি রোষ।
না সাইবাড়িকে তোমরা খুন বা হত্যা
একদম।
সাইবারি কমিশনের রেজাল্টটা বার করলে বুঝে যাবো,
মনে করো? তুমি আরো একটা কথা
এরপরে সাইবারি কেন আর আরো, হ্যাঁ, এক
সাইবারি কমিশনের রিপোর্ট বার করলে বুঝে যাবো কি রোষ। বার করো না রিপোর্টটা, মানে
আমি বলছি কুণাল দা,
ডজন আমার আপনার, এটা প্রতিবার আমায় বলতে হয় যে এক ডজন আমার আপনার করের টাকায়, প্লিজ দুজনকেই থামালাম,
রিপোর্টটা কি বেঁচে খেয়ে নিয়েছো? কয়লা গরুর পরে কি সাইবারি রিপোর্টটাও বেঁচে খেয়ে নিয়েছো? রিপোর্টটা বার করো, দেখে নেবো কি রোষ।
কুণাল এক সেকেন্ড,
আমার আপনার করের টাকায় এক ডজন কমিশন তৈরি হয়েছে, কিন্তু কারুর রিপোর্টে এই যে গণহত্যায় জঘন্য নৃশংস ঘটনাগুলোর তার যারা অপরাধী তারা শাস্তি পায়নি। এমনকি হতে পারে যে অপরাধী 3 দশক আগের ঘটনা, কিন্তু কারা অপরাধী সেই দায়টা অবধি ফিক্স করা যায়নি। আমার আপনার করের টাকায় 12টা অন্তত কমিশন হয়েছে। যাই হোক, আমি এবার
না
সুমন্ত, অন্য কোনো
শান্তাদির কাছে যাব।
এই যে
ক্ষেত্রে, এক সেকেন্ড, অন্য কোনো ক্ষেত্রে যদি প্রমাণ লোপাট বলে দায়টা আমাদের ঘাড়েই ঠেলে দেওয়া হয়, তাহলে সেই সময় প্রমাণ লোপাট হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ, তো রিপোর্টগুলো
তাহলে কমিশন করেছিলে কেন?
কম্পিউটার ছিল না।
না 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 দেবাংশু,
সিপিএম, আমি
কমিশন করেছিলে কেন তাহলে?
এক সেকেন্ড, তোমার আমার
বলছি সিপিএম তো কম্পিউটার মোবাইল ঢুকতে দেয়নি আরো
কমিশন করেছিল কে?
আচ্ছা হতে পারে সিপিএম, আমার বক্তব্য খুব পরিষ্কার যে সিপিএম না প্রমাণ লোপাট করেছে হলো, কিন্তু আমার বক্তব্য খুব পরিষ্কার, এই দুজনকেই থামালাম, সেটা হচ্ছে যে আমার বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে ধরে নিচ্ছি আমি সিপিএম সব প্রমাণ লোপাট করে দিয়েছে, আমার আপনার করের টাকায় যে কমিশন হয়েছে সেই কমিশনের রিপোর্টগুলো কোথায় গেল, কোন আলমারিতে নবান্ন না রাইটার্স, কোন আলমারিতে সেগুলো পড়ছে,
কারণে, যে ডিজিটাল স্টোরেজ থাকলে তো কংগ্রেসের সম্পত্তি, তোমরা তো ডিফেন্ড করছো, কিন্তু আমি কুণাল,
বেঁচে খেয়ে নিয়েছে।
সেগুলো মানুষের দরবারে সেগুলো পেশ হোক যে আমার আপনার করের টাকায় তো কমিশন হয়েছিল।
এই মুশকিল হচ্ছে সুমনদা, আমরা অভিযোগ করলে যদি এটা শুনতে হয় তাহলে তো যে কটা অভিযোগ আমাদের বিরুদ্ধে করা হয় সে কটা আমাদের করের টাকাতে চলে।
আমি এবার
সিবিআইডি দুর্নীতিতে আমাদের কারোর নামে কোনো কিছু প্রমাণ হয়নি।
হ্যাঁ, সেই জন্যই তো সিবিআইডি দায়বদ্ধ তো।
সেম সেম কি প্রমাণ হয়েছে দাদা? মাইক নিয়ে বলো, কেউ শুনতে পাচ্ছে না।
দেবাংশু, আমি একেবারে তোমার সঙ্গে একমত।
অভিষেক ব্যানার্জি প্রপার্টি জব্দ হয়েছে, কি বলছে?
হ্যাঁ
লিপস অ্যান্ড বাউন্ডে প্রপার্টি জব্দ হয়েছে, কি বলছে?
প্রপার্টি জব্দ হতে দাদা,
হ্যাঁ, তোমার প্রপার্টি জব্দ হয়েছে,
হ্যাঁ,
প্রপার্টি জব্দ মানে কি?
কি বলছো তুমি?
না না, আরে প্রপার্টি
প্রপার্টি জব্দ হয়েছে,
আমি বলছি, আমি
মানে কি?
230 কোটি টাকা এখন পর্যন্ত তোমার
নিশ্চিত অর্জুন দা,
আরে
এসএসসি তে জব্দ হয়েছে।
আমি নিশ্চিত অর্জুন দাও এই দাবি করবেন না যে ইডি বা সিবিআই এর দারুণ কনভিকশন রেট, তার কারণ
আপনার এগেনস্টে তদন্ত, আপনার এগেনস্টে তদন্ত হলে আপনার প্রপার্টি সিজ হতে পারে, তাতে কি গেল এলো?
বাবা, প্রপার্টি
পার্লামেন্টের ফ্লোরে যে
তাতে কি গেল এলো?
এমনি জব্দ হয়ে যায়,
তাতে কেউ দোষী?
কনভিকশন রেট 1 বা 1.5% আসে তা নিয়ে বলে যায়।
প্রপার্টি এমনি জব্দ হয়ে যায়।
আচ্ছা, এবার আমি আসবো অর্জুনদার কাছে আসবো, আগে শান্তাদির কাছে।
ঘাবড়াচ্ছ কেন? প্রপার্টি এমনি জব্দ হয় না।
যে সন্তোষ, আপনি কি কতটা নিশ্চিন্ত যে সন্তোষ ভট্টাচার্যের সঙ্গে যা হয়েছে যে তাকে ঢুকতে দেওয়া হতো না, আপনি অন্তত ঢুকতে পারছেন, তারপরে অসম্মান হচ্ছে, এটা কি আপনার স্বস্তি দিচ্ছে?
সুমন, আমি প্রথম কথা একটা বলি যে ব্যক্তিগত লড়াই করো না, এখানে সবাই ব্যক্তিগত লড়াই করছে, এটা করো না, টপিকের উপরে আসো। প্রথমত সন্তোষ ভট্টাচার্য যে ঢুকতে পারেননি এবং তিনি যে গার্ডস দেখিয়ে একদম শামিয়ানাটা গিয়ে বাইরে করেছেন, তখন আমরা অনেক জুনিয়র, ছোট ছোট কম্পারেটিভলি, আমি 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 সেটাকে নিন্দা করি, পরিষ্কার নিন্দা করি।
আরেকটা নাম এপি শর্মা, রাজ্যপাল, আচার্য। আর আচার্যটা
কারণ থামুন, আমাকে বলতে দিন।
এপি শর্মার নামটা বলুন, আচার্য ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়।
আমি একেবারেই সমর্থন করব। আচ্ছা ঠিক আচ্ছা, সন্তোষ ভট্টাচার্যের এই যে ঢুকতে না পারাটাকে আমি একেবারে নীতিগতভাবে সমর্থন করি না।
আর এপি শর্মা আচার্য পশ্চিমবাংলার রাজ্যপাল ছিলেন,
ছিলেন তিনি, আমি তার খবর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সমর্থন করি না, একেবারেই সমর্থন করি না, বললাম তো, ব্যাস।
আচার্য হিসেবে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেননি। আমরা তখন
এবার হচ্ছে সমভাবে নিন্দা।
সমভাবে নিন্দা করুন।
আচ্ছা, এবার হচ্ছে আমি দেবাংশুর কয়েকটা কথায় আসবো আর কি। প্রথমত হচ্ছে আজকের যে বিষয়বস্তু, একদম বিষয়বস্তুর উপর কংক্রিট বক্তব্য রাখাটা উচিত ছিল আর কি সবার। এখানে একটুখানি এই মঞ্চের উপর সুযোগ পেয়ে গিয়ে মানে ম্যাডামকে একটু ব্যক্তিগত আক্রমণ করে ফেলাটা, এটা মানে আরো সিনিয়র নেতার থেকে না, মানে ম্যাডামের উদ্দেশ্যে নিবেদন।
না না না, কোনোটা ব্যক্তিগত আক্রমণ ছিল না ম্যাডাম, প্লিজ প্লিজ, কোনোটা ব্যক্তিগত আক্রমণ ছিল না। আপনি যদি গভর্নমেন্টকে অ্যাটাক করতে পারেন, আপনি একজন মুখ্যমন্ত্রীকে যদি অ্যাটাক করতে পারেন, আপনি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে থেকে আপনার অ্যাক্টিভিটি নিয়েও অ্যাটাক আপনাকে সহ্য করতে হবে ম্যাডাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে বলতে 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 দাও, বলতে দাও, বলতে দাও দেবাংশু, প্রথমত দেবাংশু তুমি আমার ছাত্র সম এবং তুমি কোথায় স্যার বলেছি
I am sorry, এটা কোনো ব্যক্তিগত আক্রমণ নয়। হ্যাঁ বলুন বলুন। একদম আমাকে প্লিজ সেন্সার করবেন না। হ্যাঁ
না,
সেন্সার করবেন না প্লিজ আমাকে।
না, সেন্সারও করবো না।
হ্যাঁ
এবং তুমি পড়াশোনাও খারাপ ছিলে না, ভালো ছেলে, এবং তুমি ভালো কবিতা লেখো, তোমার এটা এই গুণগুলো আমি জানি।
thank you.
আমি তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, তুমি এবং তোমার নেতারা সব সময় ব্যক্তিগতভাবে আমাকে ধরছো, কিন্তু এই সবকটা পয়েন্ট কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের করা। আর সিন্ডিকেটে ছোট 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 বাচ্চারা থাকে না, সেখানে সব বিদগ্ধ পণ্ডিত মানুষরা থাকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের 90% সাপোর্ট নিয়ে আমি কাজ করছি। তো সরকার হয়তো আমাকে সমর্থন করছেন না, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় আমাকে বলতে দাও, বলতে দাও।
কোর্ট কি করেছে ম্যাডাম?
সরকারের 90% সমর্থন নিয়ে আমি কাজ করছি এবং সবকটা সিদ্ধান্ত সিন্ডিকেটের। কিন্তু তুমি তো ছেলে মানুষ, তোমার নেতা আমাদের শিক্ষামন্ত্রী তিনিও ডাইরেক্ট আমাকে, তার তো পাখি অবসেশন আমি দেখতে পাচ্ছি, সে টুনটুনি, ময়না, শকুন, কাক কিছু বাদ দিচ্ছেন না। তো যাক বলুক, সেটা নিয়ে আমি কিন্তু সেই স্তরে কখনোই নামবো না। আজকের আলোচনায় আসছি যে
মানে সমীর দাস শান্তির পায়রা ওড়াতে চাইছেন।
এই যে ছটা পয়েন্ট, আমি একটুখানি, আমি বেশি সময় নেব না, কিন্তু এগুলো খুব বেশি সময়। এই ছটা পয়েন্ট আমি এখানে লিখে রেখেছি, দেবাংশুর ছটা পয়েন্ট, এগুলো কিন্তু এখানে আলোচনা হওয়ার কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন ম্যাডাম, বলুন,
ঠিক,
এই সবকটা তথ্য ভুল। ও অবশ্য বলেছে, ও কিন্তু বলেছে কথাটা, ওকে সেই জায়গা থেকে আমি বলবো খুব বুদ্ধিমান ছেলে, প্রত্যেকটা কথা বলতে বলতে ও বলেছে আমি কিন্তু তথ্য যদি ভুল বলতে পারি আপনি বলবেন, সব কটা তথ্য ভুল আছে।
আপনি বলুন।
এবার সেগুলো যদি তুমি সুমন আমায় বলতে দাও না, তোমার সময় টময় পার হয়ে যাবে।
না না না,
আমি
না কিন্তু ম্যাডাম আপনি কোথাও না কোথাও, আজকে সত্য হয়তো সময় নেই, কিন্তু কোথাও না কোথাও একটু ক্লারিফাই করে দেবেন কোনগুলো ভুল,
একেবারে সময় চলে যাবে। না, করলেন তো,
অবশ্যই করে দেবো,
এটা প্লিজ একটু করে দেবেন।
পরপর তুমি ছটা বললে, উনি বলছেন
প্রত্যেকটা তথ্য ভুল আছে,
আর ম্যাডাম বলছি যে
সবকটাই ভুল।
প্রত্যেকটা
ছেলেটিকে,
হ্যাঁ,
তথ্যকে আমি তোমাকে রেকটিফাই করব।
বলছি আমাদের যে ছেলেটিকে ধরুন সেন্সার করা হলো, আচ্ছা সেই ছেলেটি পিএইচডি এন্ট্রান্স এক্সামে পাস করেছে বলেই কি কোনোভাবেই 2023 সেপ্টেম্বরে এই পরীক্ষাটা হওয়ার পর আজও রেজাল্ট বার করছে না ম্যাডাম?
না, একেবারেই তুমি জানো না সব ঘটনা।
অ্যানথ্রোপোলজিটা বার করে দিলেন, কিন্তু এটা কেন বার করেননি ম্যাডাম হিউম্যান রাইটস এরটা?
দাঁড়াও দাঁড়াও, না না না, তুমি জানো না। আজকের আলোচনা সবাই এখানে যারা বসে আছেন বা যারা লক্ষ লক্ষ লোক দেখছেন তাদের কিছু আছে এটা বিষয় নয়, কিন্তু তবু তোমাকে আমি বলে দিচ্ছি যে যে বিষয়টার উপরে যে বিষয়টা হয়েছিল সেটা কিন্তু হিউম্যান রাইটস এর রেট এক্সামিনেশন, এবং সেইখানে একটি ছাত্রের অভিযোগের দাঁড়িয়ে একটা এনকোয়ারি কমিটি তৈরি হয় এবং সেই এনকোয়ারি 12 বার সিটিং করেছে, 12টা সিটিং, এবং সেই সিটিং থেকে যে রেজলিউশন হয়ে যায় সেই রেজলিউশনটা সিন্ডিকেট থেকে পাস হয়েছে।
দেখছেন। বেশ, আমি এবার অর্জুনদার
সেটাই আমি আলটিমেটলি ছাত্রদের
এক মিনিট, এক মিনিট
কাছে যাব, মূল বিষয় আসবো।
অধিকার।
হ্যাঁ,
দেবাংশু। আচ্ছা সমীরদা, আপনি বয়স হয়ে গেছে তো একটু ভুলে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন এইটা। আপনি বললেন গুলি চলেনি, কোনোদিন Mamata Banerjee গুলি চালায়নি।
বলুন বলুন। না বলেছি
শুনুন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কোন আন্দোলন?
গণ আন্দোলনের ওপর গুলি চলেনি, এইটা বলেছি।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, শুনে নিন। দুটো বাচ্চা ছেলে উর্দু টিচার যেন না আসে, বাঙালি ভাষা টিচার আসে, তার জন্য তাদেরকে গুলি খেয়ে মরতে হলো। আজ পর্যন্ত আপনারা
আপনি দাড়িভিটের কথা বলছেন, রাজেশ
না, ওটা কি গণ আন্দোলন ছিল?
আজ পর্যন্ত
আর রাকেশ।
সেটা
আপনারা বিচার করেননি। শুনুন, ইয়েস ইয়েস, আন্দোলন আন্দোলন, একদম একদম একদম, বাচ্চারা আন্দোলন করেছিল।
কি গণ আন্দোলন ছিল? সেটা কি গণ আন্দোলন ছিল? সেটা কি এই যে আপনি এই যে শুনুন শুনুন, 21শে জুলাইয়ের কথাটা হচ্ছে গণ আন্দোলন, যেখানে হাজার হাজার মানুষ রয়েছে।
আপনি গণ আন্দোলনকে গুলিয়ে দেবেন না। আপনি বলেন কৃষক আন্দোলন, কৃষক আন্দোলন, কৃষক আন্দোলন যেদিন প্রধানমন্ত্রী বুঝতে পারলেন কি এটা একটা সিদ্ধান্ত কোথাও না কোথাও ভুল হয়েছে, ব্যাক করেছেন।
তার উপরে নির্বিচারে গুলি চলা, নেপাল নিয়ে যে প্রসঙ্গটা এসছে সেটাই তো বলেছি, সেটাই তো বলেছি। আগে আপনি উত্তরটা দিন, আমি যে প্রশ্নগুলো করে গেছি।
Mamata Banerjee এসএসসি পরীক্ষায় অযোগ্যদের তালিকায় যখন আসছিল তখন নেতাজির ইন্ডোর স্টেডিয়ামে বলছিলেন আমার কাছে প্ল্যান এ আছে, প্ল্যান বি আছে, প্ল্যান সি আছে, প্ল্যান ডি আছে।
আগে মেহুল ভাইয়ের উত্তরটা দিন, আগে আদানির উত্তরটা দিন, আগে জয়শার উত্তরটা দিন, ভাইপো, আগে ভাইপোর কথাটা বলুন, উত্তর দিন।
আপনি Mamata Banerjee যিনি আজকে মুখ্যমন্ত্রী, যাকে আপনি ডিফেন্ড করছেন, আপনি
আচ্ছা দাদা, উর্দু বাংলাটা নিয়ে একটা ভুল তথ্য দিলেন মনে হয় আপনি।
দেবাংশু বললো জয় শাহর কথা, আপনি জয় শাহর কথা কি বলছেন?
উর্দু উর্দু
জয় শাহ খান, শুনুন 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 শুনুন, আরে পাকিস্তান আর
পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলাটা আপনি সমর্থন করেন? পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলাটা আপনি সমর্থন
বেশ,
বাংলাদেশের কথা পরে বলছি।
করেন? আরে দাঁড়ান, পরশুদিন সুমন বাবুরা টিভিতে দেখিয়েছেন যারা মারা গেছেন তাদের স্ত্রীরা কাঁদছে, তারা বলছে আমরা মানছি না।
আরে অভিষেক ব্যানার্জি আর আপনি জয় শাহকে মিলিয়ে দিলেন। অভিষেক ব্যানার্জি বা ব্যানার্জি পরিবার ইট বিক্রি করত, জয় শাহরা খানদানি বিজনেসম্যান, আর অভিষেক ব্যানার্জি 2.5 টাকা পর বোতলে কমিশন খায় মদের বোতলে।
তাহলে বলুন, জবাব দিন। রক্ত নয় সিঁদুর দৌড়চ্ছে, গরম সিঁদুর। কে বলেছে গরম সিঁদুরের কথা? উত্তর দিন, উত্তর দিন।
না না ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওই এক সেকেন্ড।
অভিষেক ব্যানার্জি আপনি তুলনা করবেন না।
অভিষেক ব্যানার্জি 2.5 টাকা পার বোতলে কি বললেন, কি বললেন?
2.5 টাকা তার জন্য মদের কারখানা ভেঙে দিতে হয়েছিল, উনার দল গিয়ে ভেঙে দিয়েছিল।
আরে সেই অভিষেক ব্যানার্জির কাছে গিয়ে, আরে ক্যামাক স্ট্রিটে সেই অভিষেক ব্যানার্জির কাছে গিয়ে জয়েন করলেন কেন?
আর তুমি কি বলছো?
জয়েন করলেন কেন? আরে সেই অভিষেক ব্যানার্জির কাছে গিয়ে জয়েন করলেন কেন?
তুমি কি বলছো? তুমি
আচ্ছা
জয়েন করলেন কেন আবার কি?
অভিষেক ব্যানার্জির কাছে গিয়ে জয়েন
তৃণমূলের কথা
কেন জয়েন করলেন?
করলেন কেন বলুন?
কেন জয়েন করলেন কেন?
সেই অভিষেক ব্যানার্জির কাছে গিয়ে জয়েন করলেন বলুন।
তৃণমূলের কথা। যেদিন সিপিএম লড়াই হচ্ছিল তুমি কোথায় ছিলে?
শতরূপ বাবু, আপনি কি বিজেপির ব্রিফ নিয়েছেন?
তখন তুমি
শুনুন না,
আপনি কি আজ থেকে
হলো চাইনিজ আইটেম।
আচ্ছা, একজন বলছেন দাঁড়ান, একজন বলছে শুনুন। আমি বিভ্রান্ত যে কে দাঁড়াবেন আর কে শুনবেন, কিন্তু আপনারা শুনছেন এক এক করে প্লিজ। চারজন কথা বললে কেউ শুনতে পারবে না।
বলছে কি একজন মন্ত্রী, তোমার স্পোক্সম্যান বলছে একজন মন্ত্রী এখনো আছে যারা যে সে সময় বলেছিল কি আমার এসএসসি তে চুরি হয়েছে,
এবার আমার দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন একজন করে, হ্যাঁ, তো তারপরে দেবাংশুতে যাব।
দাদা, যার বিরুদ্ধে অভিযোগ তার
এখনো মন্ত্রী আছে। কি
আচ্ছা বেশ,
অফিসে গিয়ে জয়েন করলেন কেন?
বলছো তুমি?
আমি তো এটা জানতে চাইছি।
এখনো মন্ত্রী
হ্যাঁ,
আরে কেন
আছে তোমার,
যার বিরুদ্ধে অভিযোগ তার অফিসে গিয়ে
জয়েন করবে না?
এখনো মন্ত্রী আছে তোমার।
জয়েন করলেন কেন?
না না, একটা
তার অফিসে জয়েন করলো, তুমি দরজার বাইরে শুয়েছিলে না বলে সেই সুযোগে জয়েন করলো। তো তুমি শুয়েছিলে না কেন?
আচ্ছা দাদা, আমি একটা কথা জিজ্ঞেস করছি, এক
তুমি শুয়েছিলে না কেন?
তুমি ফ্রিডম অফ
সেকেন্ড, আমি বলছি,
তুমি
স্পিচ বলছো,
আমি রাস্তা, আমি
শুয়েছিলে না কেন? তুমি
তুমি ফ্রিডম অফ
এক
কথা দিয়েছিলে আমাদের,
স্পিচ
সেকেন্ড, ঠিক
আমরা ভরসা করেছিলাম,
বলছো, বিজেপিতে ফ্রিডম অফ
শুনে শুনে ভরসা করেছিল
আমরা ভরসা
স্পিচ আছে,
আমি
করেছিলাম।
তাই অর্জুন সিং বলতে পেরেছে
তোমায় দাদা, এক
এই
কি আন্দোলন
সেকেন্ড, দাদা, এক সেকেন্ড,
দেবাংশু, এই জবাব দিতে
ওটা যেটা হয়েছে
আচ্ছা, এবার আমার
হবে।
সেই আন্দোলনটা পশ্চিম বাংলায় যে কোনো মুহূর্তে হবে, সেই আন্দোলনটা।
একটা ফাইনাল ফুল স্টপ টানতে হবে। বেশ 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 বেশ, হলো হলো হলো।